চোখের সামনে ভয়াবহ মৃত্যু দেখলেন বলিউড অভিনেতা অজয় দেবগন। স্কাই ডাইভিং করতে গিয়ে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে তা জানালেন অভিনেতা। বর্তমানে দে দে পেয়ার দে দুই ছবির প্রচার নিয়ে ব্যস্ত অজয়। একসময় নানা ছবিতে কঠিন লড়াইয়ের দৃশ্য অভিনয় করেছেন তিনি। অজয়ের বাবা বীরু দেবগন ছিলেন লড়াইয়ের দৃশ্যের পরিচালক, তাই লড়াইয়ের দৃশ্য তার কাছে কখনোই বিশেষ কঠিন মনে হয়নি। কিন্তু বাস্তবে স্কাই ডাইভিংয়ের অভিজ্ঞতা খুব খারাপ অজয়ের। আমেরিকায় স্কাই ডাইভিংয়ের প্রশিক্ষণ নিয়েছিলেন তিনি। অভিনেতা বলেছেন, আমি ওখানে যাওয়ার পরেই এক সাংঘাতিক অভিজ্ঞতা হয়। দেখি একজন বিমান থেকে ঝাঁপ দিয়েছেন ঠিকই, কিন্তু তার প্যারাশুটটি আর খোলেননি। সেই ব্যক্তির পরেই আমার পালা ছিল স্কাই ডাইভিংয়ের। স্কাই ডাইভিং করতে গিয়ে নাকি কোনো মতে রক্ষা পেয়েছিলেন হলিউড অভিনেতা লিওনার্দো ডি ক্যাপ্রিও। বিমান থেকে ঝাঁপ দেওয়ার পরেও তার প্যারাশুটটি ঠিকভাবে খুলছিল না। সঙ্গে সঙ্গে লিওনার্দোর প্রশিক্ষণও ঝাঁপ দেয় এবং অভিনেতাকে বাঁচান। দে দে পেয়ার দে ছবিতে অজয় ও মাধব ছাড়াও অভিনয় করেছেন রকুল প্রীত। ছবিটি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে ওটিটি মঞ্চে মুক্তি পাবে। এই ছবি ছাড়াও দৃশ্য তিন নিয়েও ব্যস্ততা চলছে অজয়ের। V O D Bangla news desk.